নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। তো আজকের রেসিপি হচ্ছে ব্রেড চপ। আজকে আমি আপনাদেরকে কিভাবে সহজেই ব্রেড চপ বানানো যায় বাড়িতে তার রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। তো তার জন্য আপনারা প্লিজ ফুল ভিডিওটি দেখুন। তো চলুন বানিয়ে নেওয়া যাক। এর জন্য আমি প্রথমে এটার পুরটা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই গ্যাসের উপরে চাপিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো করে গরম হয়ে এলে তাকে সামান্য এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কাটা, আর দিয়ে দিয়েছি আমি আদা রসুনের এক চামচ পেস্ট। তো এখানে আপনারা ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যে পরিমাণে ঝাল খাবেন সেই পরিমাণে আপনারা কাঁচা লঙ্কাটা ব্যবহার করে নেবেন। আর এরপর আমি এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব সমস্ত রকম গুঁড়ো মশলা। তো প্রথমে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি সামান্য একটু ধনে গুঁড়ো, আর সামান্য একটু জিরে গুঁড়ো। বাস, এখানে আমি এই কটা গুঁড়ো মশলা ব্যবহার করেছি। এরপর আমি গুঁড়ো মশলাগুলো ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নেব আর একটু ভেজে নেব। তো এটা আমার গুঁড়ো মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়েছি দুটো সিদ্ধ আলু, যেটা আমি হাতের সাহায্যে এইভাবে ভেঙে মশলার মধ্যে দিয়ে দেব। এখানে চাইলে আপনারা গ্রেট করেও দিতে পারেন, তো আমি এখানে হাতের মধ্যে ভেঙেই দিয়েছি। এরপর আমি এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটার সাথে ভালো করে আলুটা মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আলুটার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমার খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। তো এখানে আমার পুরটা রেডি হয়ে গেছে, এটা আমি তুলে নেব। তো আমি তুলে নিয়েছি। এরপর আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তো এই ব্যাটারটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ মতো বেসন। বেসনের মধ্যে দিয়ে দেব আমি সামান্য একটু খাবার সোডা, আর দিয়েছি এখানে কালো জিরে আর স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে কালারের জন্য আমি একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর একটু লঙ্কার গুঁড়ো। এরপর এটা আমি ভালো করে প্রথমে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এরপর আমি সামান্য একটু একটু জল দিয়ে এটার একটা বেটার বানিয়ে নেব। তো এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এটা আমাকে ভালো করে কিছু সময় ধরে ফেটিয়ে নিতে হবে। এখানে ব্যাটারটা যত ভালো ফেটা হবে, এখানে চপটা তত ভালো তৈরি হবে। দেখুন, এতটা আমি ঘন রেখেছি। এরপর যে পুরটা আমি বানিয়েছিলাম সেটা আমি আবার একটু হাতের সাহায্যে ভালো করে এটা মেখে নেব। যেহেতু আমি হাতে আলুটা ভেঙে দিয়েছিলাম, তার জন্য কিছুটা দানা দানা থেকে গেছে, তো তার জন্য আমি ভালো করে হাতের সাহায্যে এটা আবারও মিশিয়ে নেব। তো এটা আমার মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়েছি ব্রেড, যেটা আপনারা সহজে যে কোনো দোকানে পেয়ে যেতে পারেন। এরপর আমি এখান থেকে কতগুলো ব্রেড নিয়ে নেব। ব্রেড, পাউরুটি, আপনারা যে যা বলে থাকেন। এরপর আমি একটা পাউরুটি নিয়েছি এক পিস, তার ওপরে আমি এই যে আলুর পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব আর চারদিকে সমানভাবে ভালো করে ছড়িয়ে দেব।
চারদিকটা ভালো করে ছড়ানো হয়ে গেলে এর ওপরে আরেকটা আমি পাউরুটি এভাবে দিয়ে দেবো আর হাতের সাহায্যে একটু চেপে নেব। এরপর আমি একটা ছুরি নিয়েছি আর এই কোণ থেকে ও কোণ পর্যন্ত আমি মাঝ বরাবর কেটে নেব। এইভাবে তিন কোণা করে আমি এটা কেটে নিয়েছি। এভাবে আমি সমস্ত পাউরুটিগুলো বানিয়ে নেব। এরপর আমি একটু কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি আর তাতে আমি এক একটা পাউরুটির টুকরো নিয়ে এইভাবে বেসনের মধ্যে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব।
Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, and my heart is where you are. I still think of you, I want you coming back.
এক পিঠ ভাজা হয়ে গেলে এটা আমি পাল্টে দেব আর একটু গোল্ডেন ব্রাউন কালার করে আমি এটা ভেজে নেব। এই দেখুন, একটা আমার ভাজা হয়ে গেছে। পর আবারও আমি একটা দিয়ে দিয়েছি। সেম একইভাবে এক পিঠ হয়ে গেলে পাল্টে অপর পিঠটাও আমি ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এইভাবে সমস্ত ব্রেড চপগুলো আমি ভেজে নেব। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে এগুলো তুলে নিয়েছি। তো দেখতেই পেলেন কত সহজে এগুলো বানানো হয়ে গেল। এগুলো আপনারা বিকেলের নাস্তাতে বা